লোনের মাসিক কিস্তি দিতে না পারায় বাড়ি থেকে এক অসুস্থ বৃদ্ধাকে তুলে নিয়ে যাবার অভিযোগ উঠল একটা ব্যাংকের বিরুদ্ধে। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি সকাল 9:30 থেকে দুপুর 2টো পর্যন্ত দীর্ঘক্ষণ তাকে আটকে রাখা হয় বলে অভিযোগ, মারধর করা হয় বলেও অভিযোগ। ঘটনায় ব্যাংকের বিরুদ্ধে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন তারা। এই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বৃদ্ধার ছেলে দেবাশিস বিশ্বাস জানান, এক মাস লোনের কিস্তি মেটাতে দেরি হওয়ায় তাকে নানা রকম হুমকির মুখে পড়তে হচ্ছিল। এরপর মঙ্গলবার সকালে সেই ব্যাংকের কয়েকজন কর্মী বাইকে করে এসে তার অসুস্থ বৃদ্ধা মাকে জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ। এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করেছেন ছেলে দেবাশিস বিশ্বাস। 1 লক্ষ টাকা তারা মাস পাঁচেক আগে লোন নিয়েছিলেন, তারই এক মাসের কিস্তির টাকা বাকি ছিল। এর আগে এই সংস্থা থেকে দুবার লোন নিয়েছিলেন তারা। প্রথমবার 30,000 টাকা, পরের বার 50,000 টাকা নেন তারা। দুবারই লোন পরিশোধ করে দেয়। ফের তাদের bank থেকে লোন নেবার জন্য বারবার ফোন করা হয়েছিল। তাদের প্রয়োজন থাকায় 1 লক্ষ টাকা তারা লোন দেয়। নিয়মিত কিস্তিও মেটাচ্ছিলেন। ফেব্রুয়ারি মাসের কিস্তির টাকা এখনো পর্যন্ত দিতে পারেননি। তাই দেবাশিসের মাকে বাড়ি থেকে জোর করে তুলে নিয়ে গিয়ে প্রায় 6 ঘন্টা আটকে রাখা হয় ওই ব্যাংকের ভেতরে। এরপর নরেন্দ্রপুর থানার পুলিশ সেখান থেকে বৃদ্ধাকে উদ্ধার করে নিয়ে আসে। কিন্তু বৃদ্ধা এবং তার ছেলের অভিযোগ, পুলিশের সামনে bank ম্যানেজার জোর করে তাদের থেকে মুচলেকা লিখিয়ে নেয় এবং পুলিশ নিশ্চুপ হয়ে তা দেখে। অভিযোগ, সেখানে পুলিশের সামনে লিখিয়ে নেওয়া হয় মার্চ মাসের 15 তারিখের মধ্যে কিস্তির টাকা তারা পরিশোধ করবেন। এভাবেই মুচলেকা দেবার পর ছাড়া হয়েছে সেই বৃদ্ধাকে। কিন্তু এই অসুস্থ বৃদ্ধাকে জোর করে বাড়ি থেকে তুলে নিয়ে গেল কেন? তাদের কাউকেই আটক বা গ্রেফতার করতে পারেনি পুলিশ। এই ঘটনার পর এক প্রকার পুলিশের বিরুদ্ধে আঙুল উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। কি বলছেন অভিযোগকারী দেবাশিস বিশ্বাস, শুনবো।
প্রথম বলছি আমি, হ্যাঁ, যেটা হচ্ছে তোমার জানা ফাইন্যান্সার bank থেকে লোন নেওয়া হয়েছিল। এই মাসের একটুখানি দেরি হয়েছিল বলে এই মাসটা তার মাকে জোর করে তুলে নিয়ে গেছিলো বাড়ি থেকে।
কারা তুলে নিয়ে গেছে?
তারা নিয়ে গেছিলো ফাইন্যান্সার bank থেকে লোক এসেছিলো, তো রণজিৎ আর অভিজিৎ বলে দুজনে, হ্যাঁ, তুলে নিয়ে চলে যায়।
আচ্ছা, মানে অপহরণ করে নিয়ে যায়। আচ্ছা,
এবার আমরা এসে ওই নরেন্দ্রপুর থানায় অভিযোগ করি। নরেন্দ্রপুর থানায় যখন পুলিশরা যায় ব্যাংকে গিয়ে, তখন আমার কাছে একটা লিখিত নিয়ে নিচ্ছে যে ওদের সামনে যে 15 তারিখের মধ্যে টাকা দিতে হবে।
হুম।
আমি বলি, স্যার টাকা তো আমরা তো প্রতি মাসে দিই, কিন্তু এই মাসটা একটু দেরি।
কিন্তু এই যে তুলে নিয়ে গেল, পুলিশ কিছু করলো না তাদের?
পুলিশ তাদের কিছু করেনি, পুলিশ না, তাদের কাউকে ধরেনি, না কাউকে কিছু বলেনি, ওদের হয়ে সাপোর্ট করেছে ব্যাংকের।
পুলিশ তাদেরকে ধরেছে? পুলিশ কাউকে কিছু বলেছে এই বিষয়ে? আচ্ছা, তা পুলিশ গিয়ে কি করলো?
ওদের ওখানে গিয়ে মাকে জিজ্ঞাসা করলো, কিছু এখানে বসিয়ে রেখেছে।
সকাল 9:30 থেকে তুলে নিয়েছিল, 9:30 থেকে 2টো বাজে। পুলিশ ওরা গিয়ে বললো যে একটা লিখিত করে দাও। এবার আমার, হ্যাঁ, যে একটা লিখিত করে দাও।
পুলিশ বললো? কি বললো?
এবার আমি আমার লিখিত নিয়ে নিল যে মাকে কিছু করেনি বললো, এটা লিখিত বললো, লিখিত করে নিলাম। লিখিত করে মাকে তো আবার ছেড়ে দিল, কিন্তু ওরা জোর করে আটকে রেখেছিলো। আর হচ্ছে
মানে এক প্রকার তো তুমি যেটা বলছো পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছো।
না, পুলিশের বিরুদ্ধে,
পুলিশের বিরুদ্ধে তো অভিযোগ করছো যে পুলিশের সামনে দাঁড়িয়ে এরকম করছে।
পুলিশের সামনে দাঁড়িয়ে করেছে, হ্যাঁ, পুলিশ কিছু বলেনি।
আচ্ছা, এখন কি চাইছো তোমরা?
পুলিশ আর কিছু বলেনি।
আমি চাইছি যে এটা সন্তোষ, মানে টাকাটা নিয়ে যাতে কীভাবে কিছু করা যায়, সেই জন্য যাতে দিতে না হয় বা
কদিন দেরি হয়েছে টাকা দিতে?
বেশি দিন হয়নি। এই তো আমি বলেছিলাম যে তোমার সোমবার চেকটা ফেলেছি, মঙ্গলবার বুধবার দিতে দেরি হবে, সেই ওরা ওয়েট করলো না, মাকে তুলে নিয়ে চলে গেল।
অভিযোগকারিনী রত্না বিশ্বাসের কি বক্তব্য শুনবো।
আমার সঙ্গে যে বাড়ি থেকে তুলে নিয়ে এসে আমি আসবো না, জোর করে তুলে নিয়ে এসছে।
কারা তুলে নিয়ে এসছে?
ওই ইসে ব্যাংকে থেকে।
ব্যাংকের লোক তুলে নিয়ে এসছে? কেন তুলে নিয়ে এসছে?
টাকা পয়সা পাই, কিছু পয়সা দিতে পারিনি তাই।
মানে দিতে এক মাসের জন্য দিতে পারিনি।
এক মাসের জন্য।
আচ্ছা, কজন ছিল তারা?
দুইজন ছিল।
তারা কিসে করে এসেছিল?
বাইকে।
বাইকে করে এসেছিল?
হ্যাঁ।
তাদের কি মুখ ফুক ঢাকা ছিল?
না, মুখে ডাকা।
নিয়ে তারপর নিয়ে আপনাকে কোথায় গেল?
ব্যাংকে। ব্যাংকে, হ্যাঁ, ব্যাংকে বসায় রাখছে।
ব্যাংকে গেল? কতক্ষণ বসিয়ে রেখেছে? 5 ঘন্টা।
অনেকক্ষণ, অনেকক্ষণ।
ব্যাংকে আপনাকে কি বলেছে?
9টার সময় তুলে নিয়েছে,
বলেছে টাকা দেয় না, তারপরে সেই চিটিংবাজ, এই অনেক কথা বলেছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছিলেন? পুলিশ গেছিল তো ঘটনাস্থলে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
পুলিশ গিয়ে তো আপনাকে উদ্ধার করে নিয়ে আসলো।
হুম।
আর পুলিশ গিয়ে কী করলো আপনাকে?
পুলিশ আবার লিখে নিল,
লিখে নিচে, পুলিশ লিখে নিচে নিয়ে তারপরে নিচে 15 তারিখে টাকা দিতে হবে।
কি লিখে নিল? আচ্ছা, পুলিশ লিখে নিল।
হ্যাঁ,
পুলিশের সামনে
আর
সামনেই লিখে নিচে, ওনাদের সামনেই।
লিখে নিল ওরা।
আচ্ছা, ম্যানেজারের নাম জানেন?
ম্যানেজার। হুম।
অভিজিৎ,
ও হ্যাঁ, অভিজিৎ।
অভিজিৎ, অভিজিৎ
অভিজিৎ। ম্যানেজারের সামনে, পুলিশের সামনে ম্যানেজার লিখিয়ে নিল জোর করে?
হ্যাঁ, জোর করে লিখে নিচে।
কি লিখিয়েছিল ওখানে?
আর রণজিৎ তুলে নিয়েছিল।
ওখানে ওই টাকা দিতে হবে,
আচ্ছা, তাহলে এখন কি চাইছেন? পুলিশ তো আপনাদের সাহায্য করছে না, কি বলবেন?
লোন দেব না, গায়ে হাত দিচ্ছে।
কেন? আচ্ছা, আপনার নাম?
রত্না বিশ্বাস।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
লোন নেওয়ার পর মাসিক কিস্তির টাকা সঠিকভাবে না দেওয়ার কারণে এক বৃদ্ধাকে অপহরণ করার অভিযোগ বা বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল একটি বেসরকারি মাইক্রোফাইন্যান্স সংস্থার বিরুদ্ধে। কার্যত বেসরকারি ওই মাইক্রোফাইন্যান্স সংস্থা বা বেসরকারি ওই ব্যাংকের বিরুদ্ধেই অভিযোগ যে কিস্তির টাকা পরিশোধ না করায় এক গ্রাহককে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছেন তারা। দীর্ঘক্ষণ ব্যাংকে আটকে রাখা হয় ওই বৃদ্ধাকে এবং এই ঘটনার জেরে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর থানা এলাকার ঘটনা এবং এই ঘটনায় ওই বৃদ্ধার ছেলে দেবাশিস বিশ্বাস তিনি নরেন্দ্রপুর থানার দ্বারস্থ হন। পুলিশকে বিষয়টি জানালে পুলিশ সেই বেসরকারি মাইক্রোফাইন্যান্স সংস্থাতে যায় এবং সেখানে গিয়ে কার্যত দীর্ঘ প্রায় 6 ঘন্টা আটকে থাকার পর অপহৃত সেই রত্না বিশ্বাসকে কার্যত সেখান থেকে উদ্ধার করে। বেসরকারি মাইক্রোফাইন্যান্স সংস্থার বিরুদ্ধে যেমনটা মূলত অভিযোগ যে 1 লক্ষ টাকা তাদের থেকে লোন নিয়েছিল রত্না বিশ্বাস এবং সেই লোনের টাকার যে কিস্তি, সেই কিস্তি ফেব্রুয়ারি মাসে যে কিস্তি দেওয়ার কথা ছিল বা নির্ধারিত যা সময় ছিল সেই সময়ের মধ্যে দিতে পারেননি তারা। আর সেই কারণেই নানাভাবে তাদের উপর হুমকি দেওয়া হচ্ছিল এবং তারপর ওই বেসরকারি ব্যাংকের বেশ কয়েকজন কর্মী তারা এসে পৌঁছয় রত্না বিশ্বাসের বাড়িতে এবং সেখানে এসে কার্যত তাকে জোর করে তুলে নিয়ে যায় এবং দীর্ঘক্ষণ নিয়ে সেখানে আটকে রাখা হয় এবং এরপর তার ছেলে দেবাশিস বিশ্বাস তিনি নরেন্দ্রপুর থানার দ্বারস্থ হন মাকে উদ্ধারের জন্য এবং সেই অভিযোগ পেয়ে নরেন্দ্রপুর থানার পুলিশ তারা সেই বেসরকারি মাইক্রোফাইন্যান্স সংস্থাতে যায়, তাদের সেই দপ্তরে গিয়ে রত্না বিশ্বাসকে কার্যত সেখান থেকে উদ্ধার করে। তবে দেবাশিস বিশ্বাসের যেমনটা অভিযোগ, সেখান থেকে রত্না বিশ্বাসকে উদ্ধার করলেও সেই বেসরকারি bank বা মাইক্রোফাইন্যান্স সংস্থার কর্মীরা কার্যত রত্না বিশ্বাসকে দিয়ে মুচলেকা লিখিয়ে নেন। আগামী মার্চ মাসের 15 তারিখের মধ্যে সেই বকেয়া টাকা ফেরত দিতে হবে, সেই মর্মে মুচলেকা লিখিয়ে নেওয়া হয় এমনটাও কার্যত জানাচ্ছেন তারা। দীর্ঘক্ষণ তাদেরকে হেনস্থা করা হয়েছে, তাদেরকে আটকে রাখা হয়েছে এবং তারপর পুলিশের সামনেই মুচলেকা লিখিয়ে নেওয়া হয়েছে। কিন্তু পুলিশ সামনে থাকলেও পুলিশের কোনো প্রতিবাদ করেনি বলে পুলিশের ভূমিকা নিয়েও কার্যত প্রশ্ন তুলেছেন দেবাশিস বিশ্বাস। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় এবং এই ঘটনার ফলে এলাকার যারা সাধারণ মানুষ তারাও কিন্তু যথেষ্ট আতঙ্কিত। তার কারণ যেভাবে মাইক্রোফাইন্যান্স সংস্থাগুলি এলাকার সাধারণ মানুষ বা গরিব মানুষকে বিভিন্ন লোনের প্রলোভন দেখিয়ে তাদেরকে লোন দেয় এবং তারপর সেই লোনের টাকা আদায় করতে নানা ধরনের মানসিক এবং শারীরিক নির্যাতনও তারা করতে ছাড়ে না, এমনটাও কিন্তু অভিযোগ। রত্না বিশ্বাসকে 6 ঘন্টা শুধু আটকে রাখা হয়নি, তাকে মারধরও করা হয়েছে এমনটাও অভিযোগ করেছেন রত্না বিশ্বাস। এবং গোটা ঘটনার তদন্ত নরেন্দ্রপুর থানার পুলিশ শুরু করেছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করেনি নরেন্দ্রপুর থানার পুলিশ। গোটা ঘটনার খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।